আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল শুরু, সকাল থেকে আপনাদের মাঝে এসে পড়লাম। আপনাদের মাঝে থাকার জন্য চেষ্টা করতেছি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন সময় সুযোগ করে। যদি ভালো লেগেছে একটা লাইক দিয়ে দিবেন। আরাফাত উঠো উঠো, ব্রাশ করো। আরাফাতে মাদ্রাসা যাবে, পরীক্ষা আজকে মৌখিক। ঘুম থেকে উঠে আগে মোবাইলটা টিপতেছে। প্রতিটা বাচ্চার এই শুধু সমস্যা, মোবাইল। হ্যাঁ উঠো, আমি এখন রুমটা গুছিয়ে নিব। উঠাও উঠাও, কতবার বলছি যা ব্রাশ করতে যা। সকাল সকালেই আজকে ভিডিওটা ধারণ করলাম আপনাদের মাঝে। তো আমি বিছানাটা প্রথমে গুছিয়ে নিলাম। তো এই যে করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আরাফাত মাদ্রাসা যাওয়ার সময় তো তাড়াতাড়ি খাও। চিকেন নিডি। আসসালামু আলাইকুম সবার, আসসালামু আলাইকুম দিয়ে দাও। মামা তাতা তাতা দাও জায়গা, এই তাতা মাছ নিয়েছে, মাছ কিনতে যাইতেছি। কি কি মাছ? এই সব রুই মাছ।
হ্যাঁ
আর ওই যে আপনাকে ওই ইসা ফুরানি ছেলেটা, এটা যে দিয়া গেছিল রুই মাছ, আর কত করে চলে?
হ্যাঁ, চারশো।
চারশো। আমি কিনছি কত? দুইশো আশি করে।
হেঁটে দুশো আশি টাকাটা দুশো আশি টাকা।
হয়েছে ষাটটা।
আজকে দিই
না না ষাটটা দেন। এই তো একবারে থাক, এটা একবারে আইয়া খাইলে ফ্রিজের ভিতরে রাইখা মজা লাগে না।
এই মাছ মিলে এই না, এই দিঘির মাছ এক তোলা খানান হার আমো খা কইছি তো এই মাছ আর হাই এই এই লগে মাছ আর হাইতে না।
এটা এতবারে রাখমু রাখমু করে পরে একবারে একবারে এতুরি রাইখা খাইলে।
হ্যাঁ
নয় ন কেজি সাতশো গ্রাম, দশ কেজি মাছ।
তিনশো গ্রাম কম যদি দশ কেজি কস কিস্তি।
এই কোনটা ছোট আছে মাছ, উনিশে বিশে মাছ।
ওরা এসে চা খাই। হুম, এখন হালকা একটু পানি ভিজে রুটি দিয়ে কোনো রকম পেটের ভিতরে দেওয়ান, কারণ পরীক্ষা আরম্ভ হয়ে যাইতেছে, এই কারণে তাড়াহুড়া কইরা
এক মিনিটে বলে দেও কি শুনতো।
ইয়া করতে পারবো
মা হ্যান্ডেল করতে পারবো।
মানি নেওয়ার মতো কিছু কিছু আর কিছু কিছু গালি।
মাছ কুটা পরিপূর্ণ শেষ করলাম। আর পুকুরে নিতে হইব না, ও আইসা তো পুকুরে ফেলাইবেন।
এখানে খাবান যাইতো না।
একটা মাছ ফ্রিজ করছে, আরগুলো এভাবে রাখা হয়েছে। পরে একটা একটা নামে ফ্রিজের থেকে টুকরা করবো, কারণ স্বাদ নষ্ট হয়ে যাবে একবারে সবগুলো কাটলে। এ হুন্ডা এটা না স্টার্ট হয় না, এটা ডাক্কে আবার স্টার্ট করতে হবে।
অনেক দিন পরে মোটর সাইকেলটা নামানো হইতেছে।
এটা অনেকদিন পর পর চালাইলে এটা স্টার্ট,
আমার বাসুর, আমার ছেলে মেয়েরাও ঘুরতে যাইব, এই কারণে আমার হাজব্যান্ড চালাইতো বাড়ি থাকতে, এখন তো ও নাই, এক বছর পর পর আসে, তো গাড়িটা বাসায় রেখে যায়, তো কয়েকদিন পর পর এটারে একটু চালু করতে হয়, নাহলে ব্যাটারি বয়ে যায়।
এখন আবার ঢাকা দিতে হইব। এটা কইছে কয়েকদিন পর পর চালাইতো, আর এটা চালায় দুই মাস তিন মাস পরে একবার নামে। মাছ কাটা তো শেষ হলে এখন পরিষ্কারের পালা, পরিষ্কারের কাজ চলতে।
তো এই বাচ্চারা ঘুরতে যাইব, মোটর সাইকেলটা নামাইতেছে তারা, এখন ওর জেঠু যাইব, পরে বিকেলে ওরা ঘুরতে যাইব।
করে বলি মাছওয়ালার এমন, এরা আমি বলি যে কিছু মাছ দেন, এরা কি একবারে দিয়া যায় মাছগুলো ভালো ভালো বলে কে কারণে এরকম ভাই আবদার করে দেয়।
তো অনেকদিন পরে চালানো হয়, তো এই কারণে এই সমস্যাটা দেখা দেয়।
এরা জানে আমি বড় মাছ খাই, এই কারণে এরা আমার বেশি করে মাছগুলো দেওয়া যায়। ছোটো মাছ কম খাই
পানি টানি কতটুকু দিছে ভাত
না, বেশি দিই। এটাও না আনাম কেমনে রাখবো, একটা এক প্যাকেটও
গরম।
মাছ কুটার পরে এখন প্যাকিং করতেছি। আর রান্নার জন্য এখানে কিছু মাছ নিব। আজকে দুপুরে রান্না, আজকে রুই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভাজি করব, করলা ভাজি, আর আর হয়েছে ডাল। এখানে পাঁচটা রুই মাছ, একটা মাছ কাটা হয়েছে আর চারটা মাছ রাখা হয়েছে। আলু মাছগুলো এখন আমি প্যাকেট করব, প্যাকেটিং করে ফ্রিজে রাখবো। আর এই মাছগুলো এখন ভাজি করব। মাছ ভাজি বসাই দিলাম।
আর পোলা পানি কেমনে দেখবো? এটা বসাইছি ডাউলের জন্য, ডাউলের পেঁয়াজের বাগার দিয়ে দিব। আর এখানে মাছ ভাজিটা হয়ে গেছে, কিছু ধনিয়া পাতা দিয়ে উঠে নেব। ডাইলে বাগারটা দিয়ে দিলাম। কয়পদ রান্না করলে এখন করলা ভাজি। তেল দাগে করলার সাথে পেঁয়াজ মরিচ সব একসাথে দিয়ে দিই। কি বেশি হয়ে গেল
কুলতে বর কুলতে আনছি আমি হিয়ান তারপর ও তোমার হিয়ানটা দেখাও।
কিরে? এত দূর দূর গেছ? বাপের বাপের লগে চালাইছে অনেক, চালাইতে না অনেকদিন বেটাকে অনেক কেমন জানি লাগতেছে। এই কারণে অনেক জেঠু রইলে। কই কই গেছ? বরকুল। আর কই?
বর কুলতেন গেছে তোমার ইয়া থাজুগুন ধরে বিরিজ নানা গোবর বিরিজ।
ওই সাইকেলটি জায়গা জায়গা পড়ে রয়েছে, সাইকেলে ডিবারে আনতে হইব।
হ্যাঁ হ্যাঁ।
কে রে দিন না।